ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের touch screen two in one একটা প্রোডাক্ট, একদম fully touch screen, gorilla display, চারদিকে কিন্তু রাবার প্রোটেক্ট করা আছে। কন্ডিশন একদম full fresh condition, not a single scratch, একটা স্ক্র্যাচও আপনি পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ল্যাপটপটি। মডেল হলো Dell Latitude three one nine zero two in one, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, অনেক স্লিম একটা প্রোডাক্ট। অনেকেই ক্যারি করেন, ট্রাভেল করেন, খুবই স্মুথলি করতে পারবেন। আর কন্ডিশনটা দেখেন, একটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি, ফুলি টাচ স্ক্রিন, ভেঙে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে core M three processor, seven generation, eight G B RAM পাবেন, একশো আঠাশ জিবি ssd. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও ইউজ ল্যাপটপের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে কিন্তু আপনাদেরকে ইউজ ল্যাপটপের বিশাল কালেকশন, তার মধ্যে থেকে বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, কী কী মডেল থাকবে, কী কী কনফিগারেশন থাকবে জানতে হলে কিন্তু অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। সো ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইস নিয়ে কথা বলবো এটা হচ্ছে জাপানি ব্র্যান্ডের একটা Laptop, তোশিবা জাপানি ব্র্যান্ডের একটা Laptop. যারা স্লিম Laptop পারচেস করতে চান তাদের জন্য এটা আমি দেখাবো। দেখেন কতটা স্লিম, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, খুবই স্লিম। অনেক ভাইয়েরাই স্লিম Laptop পারচেস করতে চান তাদের জন্য। আর এই ল্যাপটপটাতে কিন্তু আজকে হিউজ একটা ডিসকাউন্ট থাকবে, ঈদের আগে সর্বোচ্চ একটা ডিসকাউন্ট প্রাইস এই Laptop আমি করে দেবো। আর এটা কোয়ান্টিটি আছে, দশ পনেরো পিসের একটা কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। Toshiba Dynabook X forty D model, core i সেভেনের সেভেন জেনারেশন প্রসেসর পাবেন, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd, এইট জিবি কিন্তু শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। কি কাজ করবেন আপনার, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং বা অনলাইন বেসিসে কাজ আছে, সব ধরনের কাজ এই ডিভাইসটা খুবই স্মুথলি করতে পারবেন। আজকের জন্য এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে, প্রিভিয়াস প্রাইস ছিল সাতাশ হাজার পাঁচশো টাকা, আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে পনেরোশো টাকা, আমি ডিসকাউন্ট করে দেবো। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্টে ছাব্বিশ হাজার টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা একটু কম টাকার মধ্যে একটু আপডেট Laptop পারচেস করতে চান তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। এটাও দেখেন কতটা স্লিম, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, অনেক স্লিম একটা প্রোডাক্ট। অনেকেই ক্যারি করেন, ট্রাভেল করেন, খুবই স্মুথলি করতে পারবেন। আর কন্ডিশনটা দেখেন, একটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। যারা ফ্রেশ কন্ডিশনের Laptop পারচেস করতে চান, এ গ্রেডের Laptop পারচেস করতে চান, আমি বলবো এই Laptop একদম বেস্ট একটা Laptop হবে।
lenovo thinkpad এটা বিজনেস সিরিজের একটা Laptop, মডেল হলো X two eight zero, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন। এটা কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, আপনি প্লাস মাইনাস চার ঘন্টার বেশি পাবেন। যেহেতু ডিসপ্লে ছোটো, ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাবেন আপনারা। যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ শুরু করতে চান কম টাকার মধ্যে একটা Laptop দিয়ে, তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট হবে। বা অনেক স্টুডেন্ট ভাই আছেন যারা স্লিম একটা Laptop পারচেস করতে চান, ভার্সিটি নিয়ে যাবেন, তাদের জন্য কিন্তু সেরা একটা প্রোডাক্ট। প্রাইসটাও একদম রিজনেবল প্রাইস থাকবে। এতে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics পাবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে আপনি কোথাও পাবেন না। ফুল ফ্রেশ কন্ডিশনে টাচ স্ক্রিন Laptop আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা Laptop এর উপরে আপনি ফিফটিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। শোরুমে আসবেন, প্রত্যেকটা Laptop এর কোয়ান্টিটি পিস থাকবে, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। তারপরে বাসায় নিয়ে আপনি পনেরো দিন চেক করবেন। চেক করার জন্য আপনি পনেরো দিন পাবেন। পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। পাঁচ বছরে থাকবে free service warranty, Windows support, software support আমাদের পক্ষ থেকে লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটাও lenovo thinkpad সিরিজের একটা Laptop. এটাও কিন্তু একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। দেখেন চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। এটাও কিন্তু touch screen. Lenovo ThinkPad T four eight zero S, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি ssd. এতেও কিন্তু আপনি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ব্যাটারি ব্যাকআপ তিন সাড়ে তিন ঘন্টা প্লাস পেয়ে যাবেন। কি কাজ করবেন, সব ধরনের কাজ করা কিন্তু পসিবল। এইট জেনারেশনের Laptop, এটাতে আপনি কিন্তু graphics, freelancing, video editing, Mac catalogue বা কোডিং প্রোগ্রামিংয়ের যারা কাজ করেন খুব স্মুথলি করতে পারবেন। আর প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইস থাকবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা Dell লাভার আছেন, Dell ব্র্যান্ডের একটা Laptop যারা পারচেস করতে চান একটু কম টাকার মধ্যে বা স্লিম যারা খুঁজতেছেন Dell এর মধ্যে, আর জেনারেশন এইট হলে ভালো হয়, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। চোদ্দো point one inch display, full fresh condition আছে। এটার মডেল হলো Dell latitude, এটা কিন্তু বিজনেস একটা laptop. Seven four nine zero, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি ssd, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। সব ধরনের কাজ করা পসিবল। প্রাইসটাও একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নশো টাকা। ঈদের আগ পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নশো টাকা। এটাতেও কিন্তু কোয়ান্টিটি পিস আছে, বিশ পিসের একটা কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা জেডবুক লাভার আছেন, মোবাইল ওয়ার্কস্টেশন, সার্ভার ডিভাইস যারা পারচেস করতে চান তাদের জন্য এই ডিভাইসটা দেখাবো। দেখেন কালার, কালারটা দেখেন, জোশ একটা কালার, আর ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি।
ZBook fourteen U G six, এটা কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর পাবেন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি ssd, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, ফোর জিবি থাকবে ডেডিকেটেড, হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ খুবই স্মুথলি করতে পারবেন। অনেক ভাইয়েরাই গ্রাফিক্সের ভারী ভারী সফটওয়্যার ইউজ করেন, গ্রাফিক্স ডেডিকেটেড গ্রাফিক্স হলে ভালো হয়। এটার মধ্যে ফোর জিবি আপনি ডেডিকেটেড পাবেন, গ্রাফিক্সের ভারী ভারী সফটওয়্যার খুব স্মুথলি ইউজ করতে পারবেন। এটা ভারী কাজ করার জন্যই একটা Laptop. যদি একটা অফিসে বিশ তিরিশটা Laptop থাকে, এই ল্যাপটপটা দিয়ে আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন, এতটাই পাওয়ারফুল মজবুত একটা Laptop. আর আজকের জন্য প্রাইসটাও একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে। প্রিভিয়াস প্রাইস ছিল বাউন্ন হাজার টাকা, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এটাও কিন্তু কোয়ান্টিটি পিস আছে, পঞ্চাশ পিসের কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে পারচেস করার কিন্তু সুযোগ রয়েছে। নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, যারা hp ব্র্যান্ডের Laptop খুঁজেন বিশ হাজার টাকার নিচে, তাদের জন্য এই ডিভাইসটা আমি দেখাবো। এটা কিন্তু ফুলি টাচ স্ক্রিন, ভেঙে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে core M three processor, seven generation, eight G B RAM পাবেন, একশো আঠাশ G B S S D, stylish touch screen. এই ল্যাপটপটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র আঠারো হাজার টাকা। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে এই মডেলটা পারচেস করতে পারবেন। স্টক সীমিত, যারা আগে আসবেন তারা কিন্তু আগে পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে lenovo thinkpad সিরিজের একটা Laptop. এটাও কিন্তু টু ইন ওয়ান, ভেঙে কিন্তু আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, Laptop প্লাস ট্যাব দুই মোডেই কিন্তু আপনি ইউজ করতে পারবেন। Lenovo ThinkPad Yoga eleven E, এটা হচ্ছে কোর I থ্রির six generation processor, eight G B RAM পাবেন, একশো আঠাশ জিবি থাকবে ssd, ফোর জিবি থাকবে share graphics, full fresh condition, touch screen. এই সুন্দর ডিভাইসটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র আঠারো হাজার নয়শো টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, প্রিভিয়াস প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার নয়শো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে open box open box laptop, একদম ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের touch screen, two in one একটা প্রোডাক্ট, একদম fully touch screen, gorilla display, চারদিকে কিন্তু রাবার প্রোটেক্ট করা আছে। কন্ডিশন একদম full fresh condition, not a single scratch, একটা স্ক্র্যাচও আপনি পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ল্যাপটপটি। মডেল হলো Dell Latitude three one nine zero, two in one, eight G B RAM পাবেন, একশো আঠাশ জিবি ssd, ফোর জিবি কিন্তু শেয়ার গ্রাফিক্স পাবেন। যারা অফিসিয়াল কাজগুলো করতে চান বা অনলাইন বা ছোটো ছোটো কাজ করতে চান, খুব স্মুথলি করতে পারবেন। আজকের জন্য এই ওপেন বক্স Laptop প্রাইস থাকবে মাত্র বিশ হাজার নয়শো টাকা। বিশ হাজার নয়শো টাকায় কিন্তু আপনি ওপেন বক্স ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। স্টক সীমিত, যারা আগে আসবেন তারা কিন্তু আগে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো, অনেক কালেকশন আছে, যদি আমাদের শোরুম ভিজিট করেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন একদম রিজনেবল প্রাইস থেকে হাই প্রাইস সব ধরনের কালেকশন আমাদের শোরুমে রয়েছে। সো ভিউয়ার্স, যারা ফিজিক্যালি শোরুম ভিজিট করে Laptop পারচেস করতে চান তাদের সুবিধাতে শোরুমের লোকেশনটা একবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশন খুবই সিম্পল, সরাসরি ঢাকা মিরপুর দশ নম্বর গুলচক্করে আসবেন, গুলচক্করের সাথেই দক্ষিণ পাশে মার্কেট নাম আছে সেন্ট্রাল প্লাজা, দুইশো তেপ্পান্ন পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ Laptop ঘর বিডি। আর আমি শহীদুল ইসলাম থাকবো সবসময় ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এখানেই বিদায় নেবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।